ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করতেছেন, ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো, ওয়ারকাউ, রুকু করো, মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে। এখানে আল্লাহ তাআলা তিনটি হুকুম করেছেন। এক নাম্বার হুকুম হলো ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। দুই নাম্বার হলো ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো। তারপরে আল্লাহ তাআলা বলেছেন ওয়ারকাউ, রুকু করো, মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে। রুকুকারীদের সাথে সঙ্গে বলতে বুঝাইছেন জামাতের সাথে। আমরা অনেকে আছি হয়তো নামাজ পড়ি, কিন্তু আমরা বাড়িতে পড়ি। কোন শরীরে ওজন ছাড়া, আমাদের শরীরে ওজন ছাড়া একাকী নামাজ পড়া ঠিক নয়। আর একা নামাজ পড়ার চেয়ে মসজিদে বসে, মসজিদে এসে জামাতের সহিত নামাজ পড়া 27 গুণ সওয়াব বেশি। ছিল বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা দুনিয়ার লাভ বুঝি, কিন্তু আখিরাতের লাভ বুঝি না। আজকে যদি কোথাও জানা যায় যে 1 টাকায় 27 টাকা দিবে, তাহলে আমরা সেখানে হুমড়ি খেয়ে পড়ব। অথচ মসজিদে গেলে এক গুণের চেয়ে 27 গুণ সওয়াব বেশি আল্লাহ তাআলা নিজে বলেছেন, কিন্তু আমরা সেখানে যাই না। আমরা ফাঁকি দেই, কিন্তু আমরা নিজেরাই ফাঁকিতে পড়ব। জামাতের গুরুত্ব কেমন আল্লাহ রাসূল দিয়েছেন এবং সাহাবী আজমাইনরা দিয়েছেন। আল্লাহ রাসূল যখন অসুস্থ ছিলেন, হাঁটতে পারতেন না, কিন্তু আল্লাহ রাসূল দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর করে তাও তিনি জামাতে শরীক হতেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যার আগে পরের গুনাহ মাফ, কুল কায়নাত যার জন্য সৃষ্টি, যিনি আরশে আজিমে গেলে আরশে আজিমে পাও রাখলে আরশে আজিম ধন্য হয়ে যায়, সেই নবীর অবস্থা যদি এমন হতো যে জামাতে নামাজ পড়ার জন্য উনি দুই সাহাবীর কাঁধে ভর করে তারপর মসজিদে যাইতেন, অথচ আমাদের কি অবস্থা। আর সাহাবীদের জামাতের গুরুত্ব অনেক ছিল। একজন সাহাবী ছিলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছের সাহাবী, গরিব সাহাবী, নাম হলো আব্দুল্লাহ আল আনসারী। আমি নামাজের গুরুত্বটা বলেই কথা শেষ করব, সময় সংকীর্ণ। জামাতের গুরুত্ব কেমন এই সাহাবীর একটু ছোট্ট ঘটনা আপনারা শুনলেই বুঝতে পারবেন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মসজিদে সবার পিছনে যাইতেন এবং সবার আগে মসজিদ থেকে বের হয়ে যেতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জিনিসটা লক্ষ্য করলেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, বললেন, তার কাছে গিয়ে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার আগে মসজিদে, সবার পরে মসজিদে আসে এবং সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়। আপনি তো বলেছেন যারা মসজিদে বেশিক্ষণ সময় কাটাতে পারে না তারা হলো মুনাফিক। আব্দুল্লাহ আনসারী সে কি মুনাফিক হয়ে গেল নাকি? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ওমর, কারো ব্যাপারে সঠিকভাবে না জেনে মন্তব্য করা ঠিক নয়। আমি এই বিষয়টা লক্ষ্য করব, লক্ষ্য করে আব্দুল্লাহ আনসারীকে আমি জিজ্ঞাসা করব, এর আগে কোনো ধরনের মন্তব্য তোমরা করো না। আল্লাহ রাসূল মন্তব্য করতে নিষেধ করলেন। এই জন্য আমরা যদি একজনের ব্যাপারে না জানি তাহলে কোনো বিষয়ে মন্তব্য করা ঠিক হবে না। আমরা বলি যে হয়তো উনি করেছেন, হয়তো বা এগুলা করা ঠিক হবে না। আপনি যখন সঠিক জানবেন তখনই আপনি বলবেন। ধারণা করে কথা বলা হারাম, না জায়েজ। তো এই কথা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, পরের দিন আসরের নামাজ হবে হয়তো, আসরের নামাজে আল্লাহ রাসূল জামাতে দাঁড়িয়ে গেছেন, ইকামত হচ্ছে, কে যেন দৌড়িয়ে দৌড়িয়ে জামাতে শরীক হওয়ার জন্য আসতেছে। আল্লাহ রাসূল কি করলেন, পিছনে তাকিয়ে দেখলেন দৌড়িয়ে দৌড়িয়ে তার সাহাবী আব্দুল্লাহ আনসারী আসতেছেন। নামাজ শেষ করে আল্লাহ রাসূল যখন মুখ ফিরে বসলেন তখন দেখলেন আব্দুল্লাহ আনসারী নাই। তখন বিষয়টা লক্ষ্য করে দেখলেন সত্যিই তো ওমর যা বলেছে সঠিক বলেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে নিয়ে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে রওনা দিলেন। বাড়িতে গিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবার ডাক দিলেন, কোনো উত্তর দিলেন না। দ্বিতীয়বার ডাক দিলেন, কোনো উত্তর দিলেন না। তৃতীয়বার যখন ডাক দিলেন তখন আব্দুল্লাহ আনসারী দৌড়িয়ে এসে কাঁপো কাঁপো গলায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আব্দুল্লাহ আনসারী, তুমি কি জানো না আল্লাহ রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কারো প্রতি রাগান্বিত হন, তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, তুমি কি জানো না? আব্দুল্লাহ আনসারী বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল, আমি তো জানি। তাহলে আমি যে তিনবার তোমাকে ডাক দিলাম, তুমি কেন উত্তর দিলে না? আব্দুল্লাহ আনসারী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে নামাজ পড়ব, এই নামাজ পড়ার জন্য একটা মাত্র কাপড় আমার আর আমার স্ত্রীর, এই জন্য এই কাপড়টা পরিধান করতে করতে আমার সময় লেগে গেল। আপনি যখন আমাকে প্রথম ডাক দিয়েছিলেন, তখন আমি মসজিদ থেকে দৌড়িয়ে এসে এসে আমার কাপড়টা খুলে আমার স্ত্রীকে দেই, আর আমি ঘরের ভিতরে একটা গর্ত করে সেই গর্তের ভিতরে নেমে যাই। আপনি যখন প্রথম ডাক দেন, তখন আমার স্ত্রী নামাজ মাত্র শুরু করেছে। দ্বিতীয় যখন আপনি ডাক দিয়েছেন, তখন আমার স্ত্রী নামাজ শেষ হয় নাই। তৃতীয়বার যখন আপনি ডাক দিয়েছেন, তখন স্ত্রীর ওই পোশাকটা আমি পরিধান করে আর স্ত্রীকে ওই গর্তের ভিতরে রেখে আমি আপনার সামনে উপস্থিত হয়েছি। তখন আল্লাহ রাসূল বললেন, ও সাহাবীরা, দেখো দেখো, আব্দুল্লাহ আনসারী এতই গরিব, একটা মাত্র কাপড়, এই কাপড় পরিধান করে, এই জন্য তো আমার আব্দুল্লাহ আনসারী দেরিতে মসজিদে যায় এবং সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়, কারণ সে জানে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, শুধু নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না, স্ত্রী আহাল পরিবারকেও বাঁচাতে হবে। এই জন্য উনি তাড়াতাড়ি চলে আসে যাতে করে নামাজে রক্ত না চলে যায়। এসে ওই কাপড়টা স্ত্রীকে দেয় আর স্ত্রী নামাজ আদায় করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর আজকে আমাদের কি অবস্থা? আমাদের কাপড়ের অভাব নাই, তবুও যদি বলি ভাই নামাজে আসেন, বলে হুজুর কাপড় পরিষ্কার নাই। কি বলে? কাপড় ঠিক নাই। আপনি মুসলমান, আপনার কাপড় কেন ঠিক থাকবে না? আপনি তো মুসলমান, আপনাকে ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে, তাহলে আপনি পবিত্র থাকবেন। মুসলমানের কাপড় সবসময় ঠিক থাকতে হবে। কি বলে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা জিনিস দেখলেন, দেখলেন একটি শিশু শিকল দ্বারা বাঁধা। আব্দুল্লাহ আনসারীকে জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহ, এই যে একটা শিশু বাচ্চা শিকল দ্বারা কেন বাঁধা? তখন আব্দুল্লাহ আনসারী বলল, চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে ছোট্ট ছেলেটি শিকল দিয়ে বন্দী, এটা আমার কলিজার টুকরা একমাত্র সন্তান। কেন আমি তাকে বেঁধে রেখেছি?
আমি যখন রুজি রোজগারের জন্য বাহিরে যাই, তখন গর্তের ভিতরে আমার স্ত্রী থাকে আর এই শিশুটা ক্ষুধার্ত অবস্থায় থাকে। আমার পাশে ইহুদির বাড়ি, ইহুদির বাড়ির একটা খেজুর গাছ আমার বাড়ির দিকে হেলে পড়েছে। ওইখান থেকে প্রতিদিনই কয়েকটা করে খেজুর পড়ে। আমার সন্তান ক্ষুধার্ত অবস্থায় যদি সেই খেজুর খেয়ে ফেলে, তাহলে কাল কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? এই জন্য আমি যখন বাহিরে যাই, কাপড়টা পরিধান করে আমার সন্তানকে শিকল দিয়ে বেঁধে রেখে যাই, আর আমার স্ত্রীকে ঘরের ভিতরে গর্তের ভিতরে রেখে যাই। তা সুবহানাল্লাহ, তাহলে দেখেন, সন্তান যেন এরকম ক্ষুধার্ত অবস্থায় ওই ইহুদির কি খেজুর না খেতে পারে, এই জন্য উনি এই অবস্থা করে রেখে গেছেন। এই ঘটনার দ্বারা বোঝা যায় যে কাপড় যদি নাও থাকে, একটা কাপড় হলেও আপনি নিজে নামাজ পড়বেন, স্ত্রীকে নামাজ পড়াবেন। এই ঘটনা দ্বারা সাহাবী তিনটা মেসেজ দিয়ে গেছেন। এক নাম্বার হলো, যে অবস্থায় হোক না কেন আমাকে জামাতের সহিত শরিক হতে হবে। দুই নাম্বার হলো, শুধু নিজেই নামাজ পড়লে হবে না, স্ত্রীকেও আহাল পরিবারকেও নামাজের ব্যবস্থা করে দিতে হবে। আর তিন নাম্বার হলো, সন্তান কোনভাবে চলতেছে, সন্তান সঠিকভাবে চলাফেরা করতেছে কিনা, তাদের সঙ্গী কারা, সন্ধ্যার পরে সে কোথায় থাকে, রাত 8টা 10টা বেজে যায়, সে নেশা করে কিনা, সেই সন্তান যদি খারাপ পথে যায়, সর্বপ্রথম আল্লাহ তাআলা বাবাকে ধরবে, বড় ভাইকে ধরবে। এই জন্য সন্তান কোন পথে হাঁটতেছে এটাও আপনাকে খেয়াল করতে হবে। ভাই দোস্ত বুজুর্গ, এই তো আমাদেরকে এই ঘটনা দ্বারা এই তিনটা শিক্ষা নিতে হবে। আজকে থেকে এই মাহফিল থেকে আমরা এই শিক্ষা নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।